আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটা শান পাথরের বিষয়ে বিস্তারিত জানাবো। এটা হচ্ছে একটা শান পাথর তৈরি করতে কি কি মাল মেডিসিন লাগে সেটা আপনাদের বলবো। আর একটা বিষয় হচ্ছে, আমার এক সার্গিত আমার কাছ থেকে কাজ শিখেছে। শেখার পর সে অনেক কিছু চিন্তা ভাবনা করছে যে ওস্তাদ হয়তো 20-30 হাজার টাকা লাভ করবে। এটা হচ্ছে মূলত হচ্ছে চার্জ। এই চার্জ হচ্ছে আপনার 1000 টাকা কেজি, আবার 1500 টাকা কেজি, আর অরিজিনালটা হচ্ছে 3000 টাকা কেজি। বর্তমানে চার্জটা সবচেয়ে ইন্ডিয়ান চার্জ সবচেয়ে ভালো। আমরা মূলত শান যখন বানাই তখন মূলত ভালো জিনিসই বানানোর চেষ্টা করি, কেননা এই কাজটা করে সারা জীবন খাবে, কেননা সারা জীবনের বদলাম সারা জীবন থাকে। আর একটা বিষয় হচ্ছে, আপনি যখন একটা সার্গিত বানাবেন, আপনি চাইবেন না যে আপনার সার্গিতকে যে একটা নর্মাল জিনিস দিয়ে তৈরি করে তাকে দিবেন, সে সারা জীবন আপনাকে গালিগালাজ করবে, বকাবাজি করবে। আমরা যখন একটা পরিশ্রম করে যখন শান তৈরি করি তখন আমাদের খরচের হিসাবটা আমি আপনাদেরকে বলবো। একটা শান পাথর তৈরি করতে হলে কমপক্ষে মিনিমাম যদি মোটা করে বানায় 40 থেকে 42 কেজি পাউডার লাগে। আর এক এক কেজি পাউডার হচ্ছে আপনার 300 টাকা। 40 কেজি পাউডার দাম হচ্ছে 12,000 টাকা। আর 10 কেজি আপনার লাগে ওই যে কেমিক্যালটা বললাম চার্জ LLB। LLB চার্জটা হচ্ছে আপনার 3000 টাকা কেজি, 10 কেজির দাম হচ্ছে আপনার 3000 টাকা। 10 কেজি চার্জের দাম হচ্ছে 30,000 টাকা, আর পাউডার হচ্ছে 12,000 টাকা। আর একটা এক্সেল মজুরি আপনার কাটাতে কমপক্ষে মিনিমাম ওয়ার্কশপে দিলেও 5,000 টাকা লাগে।
কত গ্রাম? 700 গ্রাম। হ্যাঁ, 700 গ্রাম।
আর একটা এক্সেল, দুই সাইডে পুলি, বেয়ারিং, আপনার চাপা, এগুলো সহ সর্বমোট 5,000 টাকার মতো খরচ হয়।
টাকাটা সরা। আচ্ছা, এই ভিডিওটা দিয়ে দিন।
আর একটা বিষয় হচ্ছে আপনার মোটরের দাম বর্তমানে হাফ গ্রাম মোটর ভালোটা নিলে 6200 টাকা।
আচ্ছা, ছো ভাই ম্যামও যা বিল আছে তাই লিখে দেব না বারো দেবো।
আর মজুরি হচ্ছে সর্বনিম্ন যদি একটা পাথর তৈরি করতে হয় তাও সর্বনিম্ন 8,000 টাকা মজুরি লাগে।
রাজীবে মালগুলা ডেলিভার দিছে, আল্লাহ দোয়া করবেন, আল্লাহ বুড়া বয়সে জানি বিয়া শাদী করতে হয়।
তাহলে হিসাব করে দেখবেন যে অরিজিনাল একটা শান বানাতে গেলে কত টাকা মিনিমাম লাগে। আপনারা হয়তো ভাবেন যে একটা শান বানিয়ে 20,000 30,000 টাকা লাভ করে।
ব্রাশ নাই, ব্রাশ ব্রাশ আছে তো
আসলে কি জানেন, মানুষের সত্য কথা কোনোদিন মূল্যায়ন করে না, আর সত্য লোকে কোনোদিন সম্মান পায় ঠিকই, মানুষের কাছে দাম খুব কম থাকে।
মোরা লাগবো নিচে একটু বই বই 10 মিনিটের কাম, 35টা মাল কত একটা কাহিনী শুরু হয়েছে।
এটা যে মনে রাখবেন, আপনার যদি কেচি পাথরটা যদি ভালো হয় তাহলে কেচির ধারের ফিনিশিংটাও অনেক সুন্দর হবে।
আপনি কি নিজে কিনতে বানাইতেন?
আমি বানাবো, কারিগর বানাতাম।
আর যদি কেচি শান যদি ভালো না হয়
আপনি বানাতে পারেন নাই?
হ্যাঁ,
তাহলে আপনি কাজ করে আরাম পাবেন না।
আপনি বানাতে পারেন না?
আমি এর ফিনিশিং করতাম, কামারে কাম করতাম না তো আমি রাফ করতাম।
এই কথাটা হচ্ছে, আমি ছোট থেকে মোটামুটি ভালো মন্দ বুঝি, কাজের প্রতি অভিজ্ঞতা আমার অনেক। আর আমি যাদেরকে কাজ শিখেছি মূলত হচ্ছে আমার এক্সপিরিয়েন্স ভালো, অল্প সময় মানুষের মধ্যে কাজ শেখাই।
রং মামা কিন্তু বডি শেলের জন্য না লাগে।
আল্লাহর রহমতে যতগুলো শাড়ি বানাইছি ইনশাআল্লাহ দোয়া করি তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। আরেকটা বিষয় হচ্ছে কি জানেন, লোভ বেশ ভালো না। আর ওস্তাদের সাথে যেই চালাকিরি করছে আজ পর্যন্ত হয়তো কেউ হয়তো বেশি দিন লাস্টিং করতে পারে নাই, হয়তো ওস্তাদের কাছে একদিন একদিন আসতে হয়, এটাই সম্ভব।
3000 টাকা কেজি চার্জ হয়েছে ওরা। হ্যাঁ।
আর একটা জিনিস হচ্ছে যে একটা জিনিস, যে কোনো কাজই ভালো মন্দ নিয়ে পরামর্শ করাই সবচেয়ে বেটার। আর যারাই আমার কথাটা শুনতেছেন, তাহলে হিসাব করবেন এই শানটা বানাতে কত টাকা মিনিমাম লাগছে এই শান পাত্রটা তৈরি করতে।
আসসালামু আলাইকুম। আজকে শান পাথর বসানোর জন্য প্রস্তুতি নেওয়া হলো। আমরা অতি দ্রুত সময়ের মধ্যে নতুন আপডেট মডেলের শান পাথর বসাবো, সেটা বাংলাদেশের মধ্যে আর কারো কাছে নাই।
আপনারা দেখবেন হিসাব করে আর জানাবেন আমার কমেন্টে আমি কত টাকা লাভ করি।